দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে হাট বসে সপ্তাহে একদিন, শুধুমাত্র শনিবার। আজকে ছিল শনিবার ১০ আগস্ট ২০২৪। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখছেন এখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কিন্তু কেনাবেচা চলছে। তো এগুলো কেমন দামে কেনাবেচা চলছে আজকে আমরা সে তথ্য দেব। আর এটা কিন্তু উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো বাজারে এই যে এই বর্তমান পরিস্থিতিতে?
বাজার তো ভালো না ভাই,
ভালো না, দামটা কিছুটা কমের দিকে কমছে।
কম।
আচ্ছা, কিছুটা হলেও কমছে না। আচ্ছা, আমরা দেখি এই যে সুন্দর যে বাছুরটা নিয়ে আছেন, আচ্ছা এই যে বাছুরটা দেখছি আমরা, এটা কেমন কি দাম চাচ্ছিলেন? ৭০ চাওয়া দাম ৭০,০০০ এইটা। আচ্ছা, কত কি বলে, কত কি বলে কাস্টমারে?
60 62।
৬০-৬২। কত হলে ছাড়া যায় একদম শেষে? ৬৫। তাহলে এটা সর্বশেষ ৬৫,০০০ হলে বিক্রি হবে। এই দেখছেন এটা ৬৫,০০০। মোটামুটি সাইজ কালার সব ঠিকঠাক আছে। আর এটা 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 ভাইয়ের, ভাইয়া ও এটাও আপনাদের? এটা কত চাওয়া ভাই? ৭৫। কেমন কি বলে কাস্টমার বলে? ৬৫-৭০ ভাঙে। টার্গেট কেমন? ৭০-এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ৭০-এর কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এগুলো এক একটা বয়স কয় মাস করে হতে পারে ভাইয়া? আইডিয়া নাই। হ্যাঁ, ৫-৬ মাস ধরা যায় নাকি? হ্যাঁ দেখছেন এটা ৭০-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাই। তবে সাইজটা কালারটা বেশ সুন্দর। আমরা কিন্তু দেখছেন যে সকলে বিক্রেতা, কিন্তু ক্রেতার সংখ্যাটা কিন্তু একদম কম। এখানে একটা পাকড়া শাহিওয়াল দেখছিলাম। কি কেমন হচ্ছে চা হচ্ছে কেনা বেচা?
ওই যাও তো একটা হয়নি,
এখনো একটা হয়নি। কয়টা নিয়ে এসেছিলেন? দুইটা। গ্রাহক কম নাকি? গ্রাহক কম, দামটা কাস্টমার নাই।
কম পরিস্থিতি কাস্টমার কম, এই 2-4 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
দেশের পরিস্থিতিতে কাস্টমার কম। আচ্ছা, দামটা কি কমতে শুরু করছে?
হ্যাঁ, দাম একটু অনেক কম বেশি, 5-7 হাজার টাকা কম বেশি।
অনেক কমছে, 5-7 হাজার টাকার মতো কমছে। আচ্ছা, তো এটা কেমন কি চাচ্ছিলেন? এটা
এটা ভাই দাম হচ্ছে 50,000,
50। কত কি বলে?
50 বলতেছি না।
ও 50 বলছে, দেন নাই।
গত শনিবার দাম ছিল এটা করে মনে হয় না 57-58 হাজার।
57-58, আজকে বলতেছে 50,
হ্যাঁ, আজকে বলতেছে 50, তারপরে দাম চাইছি আর কি 55।
তারপর দাম চাইছেন 55। দাম করতে গিয়ে আরো 2-1 হাজার কমতে পারে, অবশ্যই কমতে পারে।
হ্যাঁ, অবশ্যই কমবে।
তাহলে কি ধীরে ধীরে একটু দাম কমতেছে নাকি গরুর?
হ্যাঁ, কমতেছে ভাই। এখন হাটের যখন হাট ঠিক হয়ে যাবে তখন কি বলা হবে বলা যাবে না,
আচ্ছা, তখন কি হবে বলা যাবে না, তবে এখন ধীরে ধীরে একটু কমছে দাম।
একটু কমবে।
ঠিক আছে, এই যে দেখছি আমরা বিক্রেতাদের দাবি ধীরে ধীরে একটু দাম কমছে। আর কমার পিছনে কারণ হচ্ছে ক্রেতার সংখ্যাটা একদম কম, আর ক্রেতা নেই। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের হাটগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের কাস্টমার উপর ডিপেন্ডেড। বাইরের কাস্টমার বেড়ে গেলে কিন্তু দামটা বেড়ে যায়, আর কাস্টমার কমে গেলে কিন্তু দামটা একটু কমে যায়। তো আমরা এখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই,
কেমন মনে হচ্ছে বাজার পরিস্থিতি বর্তমানে?
বাজারের পরিস্থিতি ভালো না বস,
ভালো না? হ্যাঁ, দাম কি কমের দিকে? দাম কমের দিকে একটু, কেনা বেচাও কম?
কমে দিকে। হ্যাঁ, কেন বেচা কম?
কেনা বেচাও কম। আচ্ছা আচ্ছা, তো এটা কত কি চাওয়া হচ্ছিল? এটা এটা এটা
54, 55।
54-55। দেখে দেখি একটু সরেন। 54-55 চাওয়া হচ্ছে। কত কি বলে?
হ্যাঁ, 55,
কত বলে? 55। আর দেওয়া যাবে কততে?
60 পার হইলে।
60 পার হলে। 60 পার হলে এটা বিক্রি করতে চান। 54-55 হাজার টাকা নাকি দাম বলছে।
বাচ্চা একের বাচ্চা বস,
বাচ্চাটা ভালো, এই দেখছেন। আনুমানিক বয়সটা কেমন হতে পারে? 6 মাস।
যা এটি সোজা যা।
কিনলেন? কিনলেন? দেখি দেখি দাঁড়ান তো ভাই, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, দেখি দেখি কত দিয়ে কিনলেন এটা?
54,000 ভাই।
54,000। আচ্ছা, আপনারা কিনলেন?
হ্যাঁ,
আমাদের বলেন, ওনারা তো বলতেছে দামটা ধীরে ধীরে কমছে বা আজকে অনেকটাই কম, আপনার কাছে কি মনে হলো?
আমাদের কাছে তো ঠিকই মনে হইলো।
ঠিকই মনে হলো, বেশিও না কমও না?
না,
আচ্ছা, তাহলে কত কিনলেন এটা? 54। 54,000 যেটা কিনলেন। আর এটা এটা এটার দাম 85।
৮৫,০০০ চাওয়া। এই বাচ্চাটা, বাচ্চাটা সুন্দর আছে, একের বাচ্চা। কত বলে? ৬০-৬২। বেচার দাম ৭০। এই দেখছেন, এটা ৭০ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে।
ওই জন্যই তো ভাল লাগে না। ৪৫ ৫০ তা হবে না, চেষ্টা করো। কয় টাকা বেচা হবে? এ সাইবাল মানে সেটা বালবা।
৫০,০০০ দাম চেয়েছে এটা। ভাইয়া কত বলছেন?
৪২।
৪২। আপনারা কোথা থেকে আসছিলেন? কুষ্টিয়া। কয়টা কিনলেন আজকে ভাই?
১০টা।
কেমন বাজার?
ওগুলা কম দাম, ওগুলা ২৫ ২৮।
কম দাম আছে? আচ্ছা, ৪২ আর ৫০ দাম চলছে এইটার।
ওইটা ৪৫ বলেছি।
কোনটা? ওটা? এটা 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 ৪৫। ওনারা কত চেয়েছে? তো দর্শক, আমরা কাহারোল হাট ঘুরে ঘুরে আপনাদের আজকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে মোটামুটি দামটা আমাদের কাছেই কমে মনে হয়েছে কিছুটা হলেও, কারণ কাস্টমার সংখ্যাটা কম। গরু নেওয়ার লোক নাই?
না, লোকে নাই রে। ওই ২০ কাটা ৮টা নিলাম।
৮টা নিলেন? পুরা কাটাই?
না, এলা কাটাই মাল কিনতে
কাটাই কাটাই মাল। কত টাকা মন ধরে কিনতে পারছেন কাটাইগুলা?
২৪-২৫ এরকম।
২৪-২৫। তাহলে দামটা কমছে না কিছুটা?
হ্যাঁ, অনেক দাম কম।
অনেক কমছে। কোথা থেকে আসছিলেন?
আমরা সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।